বাংলা গবেষণার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পেলেন সোনারপুরের অধ্যাপক স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির তরফে প্রতি বছরই পৃথিবীর সমস্ত গবেষকদের গবেষণা পত্র থেকে বাছাই করা দুই শতাংশ গবেষকের নাম প্রকাশিত হয় সেই তালিকাতেই এবছর জায়গা পেয়েছেন সোনারপুরের কোদালিয়ার বাসিন্দা সন্তু দেব আসানসোলের বিধানচন্দ্র কলেজের অধ্যাপক সন্তু তার ম্যাথামেটিক্যাল ফিজিক্সের উপর বিশেষ গবেষণা পত্রের জন্যই এই স্বীকৃতি পেয়েছেন দু হাজার চব্বিশ সালে স্ট্যান্ডফোর্ড ইউনিভার্সিটি টপ যে সাইন্টিস্টের লিস্ট বেরিয়েছে টু পার্সেন্ট সাইন্টিস্ট লিস্ট তো সেইখানে ইন্ডিয়া থেকে টপ টু পার্সেন্টের মধ্যে আমি ইনক্লুড হয়ে যাই ভারতের মোটামুটি কতজনের নাম আছে সেটা ভারতে টোটাল পাঁচ হাজার চারশো সামথিং আমাদের রাজ্য থেকে কতজন আছে জানেন রাজ্য থেকে এক্স্যাক্টলি কিছু আইআইটি খড়গপুর থেকে আছে আইআইটি খড়গপুর থেকে সিক্সটি সেভেন বাকি ওই মোরাললেস হান্ড্রেড ম্যাক্সিমাম টোটাল আছে। মানে আপনি আপনার কাজটা কী যে কাজের জন্য এই স্বীকৃতিটা পড়ার মেনলি বর্ড এরিয়া হচ্ছে ডিফারেন্সিয়াল জিওমেট্রি এবং অ্যাপ্লিকেশন হচ্ছে ম্যাথামেটিক্যাল ফিজিক্সে যেটা আমি সাব ডিভিশন যেটাতে পেয়েছি আর মেনলি কাজটা হয়েছে বিভিন্ন জিওমেট্রিক ফ্লো বা বিভিন্ন ডিফারেন্ট টাইপস অফ সরিটর্নগুলোকে বিভিন্ন রিমানিয়ান মানিফোলের উপর স্টাডি করা এবং সেগুলোকে বিভিন্ন স্পেস টাইমের উপর এক্সপ্লোর করা এটাই মেন জিস্ট কাজ আচ্ছা মানে এটা কি ভেবেছিলেন কখনো যে এই স্বীকৃতিটা আসবে না সেটা একদমই ভাবিনি মানে আমি দেখতাম প্রতি বছর পাচ্ছে অনেক মানে আমার মানে অন্যান্য প্রফেসর বা সিনিয়র মানে আমি জুনিয়র হিসাবে বলতে পারেন পেয়েছি মানে থার্টি ফাইভে যে হয়তো ইন্ডিয়া থেকে পেয়েছে আমি জানি না কেমন লাগছে খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে আগামী দিনে কী পরিকল্পনা আগামী দিনে আরও রিসার্চটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই কাজগুলো যাতে আরও মানে আরও ডেভেলপ করতে পারি আরও বেশি তাই চাইছি বা আরও রিসার্চের জায়গাটা আমি ইম্প্রুভ করতে পারি এখন আপনি বাই প্রফেশন কি করেন আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আসানসোলে বিধানচন্দ্র কলেজ আসানসোলের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর দারিদ্র্যের সাথে লড়াই করে বড় হয়েছে সন্তু বরাবরই মেধাবী ছাত্র তিনি স্কুলে বরাবরই প্রথম হয়েছে স্কুল পেরিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অঙ্কে স্নাতক ও স্নাতকোত্তর পাস করেছেন আইআইটি ডাক উপেক্ষা করে যাদবপুর থেকেই পিএইচডি করেছেন মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক এখানে অত্যাধুনিক মেশিনে সিটি স্ক্যান সিটি জি ও ডি ডিজিটাল এক্স সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয় প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন থু চিকিৎসা সুযোগ মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক জয়নগপুর থানা সংলগ্ন দিলগিটির কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে ফোন নাইন এইট থ্রি টু এইট ডবল জিরো সেভেন ডবল জিরো এবং নাইন নাইন থ্রি থ্রি সেভেন ফোর নাইন ফোর সিক্স সেভেন এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটিও হলটার পরিষেবা চালু করলাম সাফল্যে খুশি বাবা মা দাদা থেকে শুরু করে ছোটবেলা স্কুলের শিক্ষক সকলেরই আশা আন্তর্জাতিক স্তরে আরও সাফল্য পাবে সন্তু ছেলের এই সাফল্যে সন্তুর বাবা বলেন খুব ভালোই লাগছে যে লেখাপড়া তো কোনোদিন বলতে হয়নি নিজের থেকেই সব পড়তো পড়তো যা সে একটা বড় হয়েছে ভালো হয়েছে আর বড় হতে পারে এটাই আমার খুব আনন্দ যে আমার ছেলে লেখাপড়াটা ভালো শিখেছে ভালো জায়গায় যাচ্ছে এইটাই আনন্দ পড়াশোনা কি ছোটোবেলা থেকেই মেধাবী মেধাবী ওই কোদালি স্কুলে টেন পর্যন্ত ফার্স্ট হয়েছে তারপরে ওখান থেকে নাই পড়েছে আর বাদবাগি এম এস সি বিএসসি পিএইচডি নেট ফেড সব এর থেকে যাদবপুর থেকেই করেছে এরকম একটা ধরুন আন্তর্জাতিক স্বীকৃতি যে আসবে ছেলেকে ছেলের হাত ধরে সেটা কি ভেবেছিলেন তখন ভাবিনি আসন ঠাকুর বিয়েছে আলাদা ভালো লেখাপড়া করেছে পেয়েছে এটাই আনন্দ আর কি যে ওই বিদায়চন্দ্র কলেজে পেয়েছে আসানসোলে এটাই তো খুব আনন্দ যাক আরো যত বড় হতে পারে এটাই আমি আশা করব এটাই কোদালিয়া প্রসন্ন বঙ্গ হাই স্কুলের গর্ব সন্তুদে সন্তু সাফল্যের কথা জানিয়ে এই কথা বললেন ওই স্কুলের প্রধান শিক্ষক বিশ্বজিৎ মাইতি ভীষণ ভালো লাগছে খুবই গর্বিত ওর জন্য এরকম একটা কাজের জন্য আর আমার যতটা নলেজে আছে ৩৩ বছর বয়সে মানে এত কম বয়সে ভারতবর্ষ থেকে এরকম ধরনের স্বীকৃতি খুব কমজনই পেয়েছে আর কি আর সন্তু আম সন্তুকে আমরা ফাইভ থেকে পড়িয়েছি ভীষণ মানে ওবিডিয়েন্ট এবং ভীষণ শান্ত খুবই ভালো ছিল পড়াশোনায় পড়াশোনায় তো ভালো অবশ্যই এটা নিয়ে কোনো বক্তব্য চলে না খুব গরিব বাড়ি থেকে এসেছে ওর মা বাবা আমি ব্যক্তিগতভাবে ওদের বাড়িতেও গেছি একদম ওই সিক্স সেভেন থেকে গেছি তো বাবা মায়েরা পড়াশোনার জন্য মানে এত মানে ছিল ওদের পড়াশোনার জন্য এত মানে চেষ্টা করেছেন এটা ভেবেই আমার তখন খুব ভালো লাগতো আমি বাড়ি গিয়ে ওদেরকে আ আলাদা করে ইন্সপায়ারও করেছি পরবর্তীকালে ও যখন মানে এইচএসএ সায়েন্স নিয়ে আমাদের স্কুলে সায়েন্স ছিল না অন্য স্কুলে চলে গেছিলো তো ওখান থেকে সায়েন্স নেওয়ার পর ইঞ্জিনিয়ারিং মেডিকেল এগুলোতে না গিয়ে যখন ও জেনারেল লাইনে পেয়েছিলো তখনও আমি ওকে সাধুবাদ দিয়েছিলাম আমার খুব ভালো লেগেছিলো যে তুই ইঞ্জিনিয়ারিং বা কিংবা মেডিকেলে না গিয়ে জেনারেল লাইনে বেছে নিয়েছিস এটা আমার ওর মানে ভীষণ ভালো লেগেছিলো তো পরবর্তীকালে যাদবপুর থেকে মাস্টার্স করার পরে অনেকগুলো আইআইটিতেই ও পিএইচডির জন্য চান্স পেয়েছিলো কিন্তু কোনো রাতেই না গিয়ে ও যাদবপুরকেই বেছে নিয়েছিল এটাও এটাও একটা ব্যাপার যে বাংলা ছেড়ে ও যেতে চায়নি আর খুব ভালো খুব ভালো মানে ওর তো ওর এই স্বীকৃতি মানে আমাদের স্কুলের কোন ছাত্র এরকম ধরনের স্বীকৃতি পেয়েছে আমার জানা নেই তো ভীষণভাবে গর্বিত আমি ওর জন্য একদম বাংলার তো অবশ্যই গর্ব দক্ষিণ চব্বিশগণ গর্ব আমাদের সবাইয়ের গর্ব কোদালিয়ার গর্ব আগামী দিনে মানে কোথায় দেখছেন ছাত্রকে অনেক আন্তর্জাতিক স্তরে দেখতে চাই ওকে অবশ্যই আন্তর্জাতিক স্তরে দেখতে চাই ওকে জয়নগর এই প্রথম সরকার অনুমোদিত একশো বিশিষ্ট নার্সিংহোম স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিংহোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রো সার্জারি সার্জারি সহ অত্যাধুনিক শেয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সব ব্যবস্থা আছে এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহো এনএবিএইচ অ্যাক্রিডিয়েটেড হসপিটাল থানা ক্রসর জয়নগর মজিরপুর দক্ষিণ চব্বিশ যোগাযোগ জিরো থ্রি টু ওয়ান এইট টু টু এইট ফাইভ জিরো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট এবং নাইন সিক্স ফোর সেভেন থ্রি ফোর সিক্স জিরো থ্রি সিক্স